হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা CapCut ইনস্টল করতে করতে ক্লান্ত বা ভিডিও দেখতে দেখতে ক্লান্ত CapCut নিয়ে, আজকের ভিডিওটি আপনার জন্য। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একদম অথেন্টিক প্রো ভার্সনের যে CapCut, এই অ্যাপ্লিকেশনটি। কোনো ধরনের কোনো ভিপিএন বা কোনো ধরনের কোনো অ্যাকাউন্ট লগ ইন করতে হবে না, সব ধরনের প্রবলেম ছাড়াই কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারবেন উইথাউট প্রবলেম। একদম আপনারা ক্রয় করলে, I mean যারা পেইড অ্যাপ্লিকেশনটা ব্যবহার যেভাবে করতে পারেন ঠিক এইভাবেই কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে পারবেন। আমরা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই অ্যাপসটা ইনস্টল করবেন বা কিভাবে ডাউনলোড করবেন, পুরো প্রসেসটা। আর আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে কিন্তু আমরা ওইটার টেলিগ্রাম লিঙ্ক দিয়ে রাখবো, ওইখান থেকে জাস্ট আপনারা ডাউনলোড করবেন আর ইনস্টল করবেন, কোনো ধরনের কোনো প্রবলেম ছাড়াই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমে আপনাদেরকে দেখাই দিতেছি যে মোবাইলে আমরা এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতেছি বা এটাতে কীরকম ফিচার আছে বা কি কি জিনিস এটাতে সাপোর্ট করে বা কোন কোনটা করে না, সবগুলো কিন্তু আপনাদেরকে একদম হাতে কলমে দেখিয়ে দেব। তো আমরা CapCut টা ওপেন করতেছি, একটু সময় নিতেছে। তো এখানে আমরা যদি প্রথমে আমরা মিতে যাব, তারপর এখানে আমরা যে এটার সফটওয়্যার ভার্সনটা এটা দেখে নিব। এখানে ভার্সনটা হচ্ছে fourteen point four point zero. এই ভার্সনটা কিন্তু আমাদের এটাতে আপনারা ইনস্টল করলে পাবেন। এখানে বিজনেস ক্রিয়েটর মোড যেটা আছে এটা আপনারা অন করলেও পারেন, না করলেও কোনো সমস্যা নাই, এটা আমি এমনিতেই করছি আর কি। তো এখানে যদি আপনারা টেমপ্লেটগুলো দেখেন, এই টেমপ্লেটগুলো কিন্তু খুব সুন্দর কাজ করে। এই যে আপনাদেরকে টেমপ্লেটগুলো আমি দেখাই দিতেছি, এই যে টেমপ্লেট, এগুলা বিভিন্ন ধরনের টেমপ্লেট আছে এখানে, কিন্তু আপনারা এগুলা ব্যবহার করতে পারবেন। তারপর এখানে এডিটে যদি ক্লিক করেন, এডিটে আপনি আসবেন, যে কোনো ভিডিও আপনারা এখানে ইম্পোর্ট করবেন। ফর এক্সাম্পল আমি যদি একটা ভিডিও আপনাদেরকে ইম্পোর্ট করে দেখাই, এটাতে আপনারা কি কি জিনিস ব্যবহার করতে পারবেন বা এক্সপোর্টও করতে পারবেন। এখানে আপনাদেরকে আমি বিভিন্ন ট্রানজেকশন, অ্যানিমেশন সবগুলোই আপনাদেরকে দেখাই দিতেছি। এখানে যদি আমরা অ্যানিমেশনটা দেখি, অ্যাপ্লাই করে দেখাবো জাস্ট আপনাদেরকে বোঝানোর স্বার্থে যে এখানে নো নেটওয়ার্ক ইস্যু আসবে না বা আদার্স কোনো প্রবলেম এখানে আপনারা দেখতে পাবেন না। একটু সময় ওয়েট করতে হবে। অ্যানিমেশনে যদি ক্লিক করি, এটা ডিপেন্ড করে সম্পূর্ণ আপনার ইন্টারনেট স্পিডের উপর। ইন্টারনেটটা যদি ভালো হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি আপনি ব্যবহার করতে পারবেন। এখানে যদি আমরা এই এটা ব্যবহার করলাম অ্যানিমেশন, তারপর আমরা এখান থেকে যদি আমরা ট্রানজেকশন, যে কোনো ট্রানজেকশনও কিন্তু এখানে ব্যবহার করতে পারবো। এখানে আমরা একটা ট্রানজেকশন ক্লিক করলাম, অ্যাপ্লাই দিলাম আর কি। তো এটা আপনারা দেখতেছেন।
এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার ইন্টারনেট স্পিডের উপর। তো আমি এটাতে ক্লিক করছি, একটু সময় নিবে। এটাতে আবার মানে বাবার কোনো কিছু নাই যে এটা আসলে মনে হয় সম্ভবত পেইড না দেখে এটা মূলত এরকম চলতেছে না। পেইড অ্যাপ্লিকেশনও কিন্তু আপনার এরকম চলে, পেইড অ্যাপ্লিকেশন কিন্তু ক্র্যাশও করে, এরকম কিন্তু অহরহ আপনারা হয়তো ইয়া পাবেন। তো এটা আমরা যেটা যে অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে দিতেছি বা যেটা ব্যবহার করতেছি আমরা অলরেডি, এটা কিন্তু খুবই ভালো, একদম প্রিমিয়াম মানের। এখানে এই যে দেখতেছেন ট্রানজ্যাকশন আমি আরেকটা দিচ্ছি, এটা কিন্তু ট্রানজ্যাকশনটা নিছে। তো আমরা এটাকে আমরা সেভ করে দিলাম। তারপর এখান থেকে আমরা যে কোনো ইফেক্টও ব্যবহার করতে পারবো। এখানে ভিডিও ইফেক্ট দেখতেছেন, অহরহ যে ইফেক্টগুলো সবগুলো আপনারা ব্যবহার করতে পারবেন উইথাউট প্রবলেম। এখন সবগুলো তো আমরা ব্যবহার করলাম, এখন দেখি এটা এক্সপোর্ট হয় কিনা। এই যে দেখতেছেন আমরা এখানে যদি এটা যদি ফুল দিয়ে দিই, তারপর কিন্তু আমরা এখানে এক্সপোর্ট করতে সক্ষম। সব কিছু হাই করে দিলাম, তারপর এখানে এক্সপোর্টে ক্লিক করলাম, আপনারা দেখতেছেন যে এটা এক্সপোর্টও হইতেছে। তো এখানে দেখতেছেন যে এক্সপোর্ট সাকসেস। তো এই অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন উইথাউট প্রবলেম। আর আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এমনই ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব ইনশাআল্লাহ। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।